আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকে একটু বিরিয়ানি রান্না করব, তার জন্য কিছু বাজার করতে যাচ্ছিলাম আমরা সকালবেলা। এখন আমাদের বাসার পাশে আমরা যেখান থেকে সবসময় বাজার করি সেই দোকানে যাচ্ছিলাম। তো আমরা দোকান থেকে এই যে সব মাল কেনা হয়ে গেছে আমাদের, লিস্ট করে আনছিলাম। তো লিস্ট করে আনছি, তারপরে আমরা মুরগি নিয়েছিলাম একটা। মুরগি নেওয়ার পরে যাইতে হবে একটু কাঁচা বাজারে, এখানে একটা আমাদের ক্ষীরই কিনতে হবে, আর টমেটো কিনতে হবে, আর হচ্ছে লেবু কিনতে হবে। তা তার জন্য আমরা এই যে দেখেন টমেটোর দোকানে চলে আসলাম। তো টমেটোর দোকানে চলে আসার পরে আমরা এই যে টমেটো নিলাম, এই যে টমেটো আর হচ্ছে লেবু নিলাম এই দোকান থেকে। তারপর আমরা সে রান্না বান্না শুরু করলাম, সব কিছু প্রসেসিং করে। মানে রান্না বান্না শুরু করবো না, এখানে হচ্ছে মেরিনেট করে করে থাকবো, কারণ এই যে শুক্রবার নামাজ পড়তে যাইতে হবে, তার জন্যে আমরা এই মশলাপাতি জানে আছে সব কিছু একসাথে দিয়ে মেরিনেট করে নামাজ পড়ে এসে তাই রান্না বান্না শুরু করব। যত শুক্রবার নামাজটাকে আগে প্রাধান্য দিতে হবে আমাদের, তারপরে অন্য কিছু। তো তারপরে পেঁয়াজের বেরেস্তা, তেল, একটু টমেটো সস দিছিলাম। তারপর হচ্ছে আমাদের এই যে বিরিয়ানির মশলা, সব কিছু মানে মশলা জাতীয় জানে যা আছে আমরা সব কিছু একবারে দেওয়ার ট্রাই করব। দিয়ে তারপর হচ্ছে আমরা মাংস দিব। তো এই দেখেন আমাদের সব কিছু, এদের রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছুতে টক দই দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা আছে। তো আমি একটু লেবু চেপে দিচ্ছিলাম। তো লেবু দেওয়ার পরে এই যে আমরা মাংসটা একটু মেরিনেট করে দেবো এইভাবে। আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম যাতে মাংস সব মাংস প্রপারলি ভালোভাবে মেরিনেট হয়। তো তারপরে আমরা নামাজ কালাম পড়ে এসে এই যে আমি রান্না শুরু করে দিলাম। তো রান্না হতে ওই মেরিনেট করা এই ওটা আগে ভালো করে কষায় নিতে হবে। কষানোর পরে তারপর আমাদের রান্না তুলে দিতে হবে। তো এই যে দেখুন আমি রান্না অলরেডি শুরু করে দিয়েছি। তো আমরা আপনারাও আমাদের মতো এইভাবে রান্না করতে পারেন। তো আর ভিডিওটা হচ্ছে মিনি ব্লগ হবে, মানে ফুল ব্লগ না, এটা হচ্ছে মিনি ব্লগ। তো ফুল ব্লগ আমরা দেওয়ার চেষ্টা করব, তার সাথে সাথে কয়েকটা মিনি ব্লগও আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো এই দেখুন দেখুন আমি কষাচ্ছিলাম। তো এবার দেখেন আমাদের কষানো অলমোস্ট শেষ। এখন দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে কতটা মানে সুন্দর লাগতেছে আর ঘ্রাণ লাগতেছিল, তখন অস্থির লাগতেছিল। আপনাদের তো আমি বলে বোঝাতে পারবো না, তখন আপনাদের সেটা বুঝে নিতে হবে যে কেমন হয়েছে। তো তারপরে এই তো তারপরে আমরা ভাত চাউল টাউল দিয়ে একবারে রাইস কুকারে বসাই দিয়েছিলাম। এই যে দেখুন আমাদের হয়ে গেছে একেবারে। তো এই পাশে আমরা সালাদ কাটছিলাম এই যে এইভাবে। তো তারপরে বা বিরিয়ানি কাটছিল, কেটে আমাদের সবাই প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছিলো। তো আমি হচ্ছে বা দেখি কেমন হয়েছে। তো তারপরে আমি একটু উঠে দেখতেছিলাম, তা অনেক ঝুরঝুরে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল আর কি। সবাই খেয়ে খুব ভালো মানে ভালো বলছিল আর কি। তো তারপরে এদের সবাই প্লেটে সার্ভ করে দিয়েছিলাম। এই তো এই আর এই তো আমাদের রান্না এখানেই শেষ। সবাই দেখাবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।